পাকা আমের এই সিজনে বানিয়ে নিন ফুটিকা। বাইরের জুসটা কতটা ভেজাল সেটা আমাদের সবারই জানা। একদম খাঁটি হোমমেড এই জুসটা খেতে দারুণ হয়েছে, বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আমি এখানে 3টার মতো পাকা আম নিয়েছি। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ চিনির সাথে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 2 কাপ পানি নিয়ে নিচ্ছি। এখন এই চিনি আর পানিটা চুলাতে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। চিনিটা যখন পুরোপুরি গলে গেছে ওই পর্যায়ে হচ্ছে আরও কিছুক্ষণ জাল করে এই চিনির পানিটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে আমগুলো ধুয়ে কেটে নিচ্ছি। সাথে একটা কাঁচা আম নিয়েছি। আমের খোসাটা প্রথমে ছাড়িয়ে তারপর হচ্ছে কিউব করে কেটে নিচ্ছি। বাইরে থেকে আমরা আমের যেই জুসটা কিনি এটা ভেজালে ভরপুর থাকে। আপনি চাইলে খাঁটি জুস আপনার বাসায় বানিয়ে নিতে পারেন। এভাবে করে পাকা আম দিয়ে জুস বানালে সময় বেশি লাগে না, আর সেই সাথে এটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আমার আমগুলো কাটা হয়ে গেছে, আর একইভাবে আমি কাঁচা আমটাও কেটে নিয়েছি। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি প্রথমে পাকা আম, পরে দিয়ে দিচ্ছি কাঁচা আম, আর কাপ দিয়ে মেপে আমি এখানে দিয়ে দিব 2 কাপ পানি। সব কিছুর মাপ ঠিক রাখবেন। আজকে যে আমগুলো নিয়েছি এখানে 3টা আম প্রায় 1 কেজি হয়েছে। এখন অল্প আছে 2 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ফুটাতে হবে না, 2 মিনিট ফুটালেই হয়ে যাবে। আমটা 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর এখন এই আমের টুকরোগুলো পুরোপুরি ঠান্ডা হয়েছে। ঠান্ডা অবস্থায় আমি এটা হচ্ছে ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আমরা জুস বানিয়ে থাকি। ঢাকনাটা লাগিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই আমের পিউরিটা ছাঁকতে হবে না, এটা খুব স্মুথ একটা পিউরি। তো এখন একটা বাটিতে নিয়ে নিলাম। আমের পিউরির ঘনত্বটা দেখেন ঠিক এরকম হয়েছে। আমের পিউরিটা যখন রেডি হয়ে গেছে, আমরা আগে থেকে যে চিনির পানিটা রেডি করে রেখেছিলাম এটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে এই চিনির পানির উপরে আমের পিউরিটা দিয়ে দিলাম। এখন আর ব্লেন্ড করতে হবে না, শুধু একটা হ্যান্ড মিক্সার দিয়ে এভাবে করে মিশিয়ে নিলে হয়ে যাবে। আমাদের ফুটিকা জুসটা রেডি হয়ে গেছে। এভাবে করে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন 1 বছরের মতো। এটা অবশ্যই বেশি করে বানাবেন, আমার মতো এত কম বানালে এটা কিন্তু বানানোর আগেই ফুরিয়ে যাবে। এত বেশি টেস্ট হয় এই ফুটিকা। এখন একটুখানি বরফ দিয়ে পরিবেশন করতে পারেন গ্লাসে, আবার চাইলে এটা ফ্রিজে রেখে এমনিতেও খাওয়া যাবে। আমের ফুটিকা যেই জুসটা হয় এটা কিন্তু একটু ঘন থাকে। আজকের জুসের ঘনত্বটা একদম ঠিক আছে। যারা এতক্ষণ সাথে ছিলেন রেসিপি দেখে ঝটপট বানিয়ে নিন, আর নতুন রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।